বাংলাদেশের শাবানাকে কে না চিনেন? বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী, যার নাম আফরোজা সুলতান রত্না, মঞ্চের নাম শাবানা হিসাবে অধিক জনপ্রিয়। জন্ম 15 জুন 1952 সালে, হচ্ছেন একজন বাংলাদেশের জীবন্ত কিংবদন্তি চলচ্চিত্র অভিনেত্রী। 1965 সালে শিশু শিল্পী হিসেবে নতুন চরিত্রে তার চরিত্র আবির্ভাব ঘটে। পরে 1967 সালে চকরি চলচ্চিত্র চিত্রনায়ক নাদিমের বিপরীতে প্রধান নারী চরিত্রে অভিনয় করেন শাবানা। প্রকৃত নাম রত্না। চিত্র পরিচালক এহতেশাম চকরি চলচ্চিত্র তার শাবানার নাম প্রদান করেন। তার পূর্ণ নাম আফরোজা সুলতান। প্রকৃত বাড়ি চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার ডাবুয়া গ্রামে। তিনি তার 36 বছর কর্মজীবনে 299টি চলচ্চিত্রে অভিনয় করেন। ঘাট থেকে 90 দশকের জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন এই অভিনেত্রী। 2000 সালে রূপালী জগৎ থেকে নিজেকে আড়াল করে ফেলেন এই নায়িকা। দীর্ঘ কর্মজীবনে তিনি অভিনয়ের জন্য 90 বার ও প্রয়োগ হিসাবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং 2017 সালে আজীবনের সম্মাননায় ভূষিত হন। প্রাথমিক জীবন সম্পাদনা। শাবানা 1953 সালে 5ই জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম জেলার রাউজান উপজেলার বাবুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম ফয়েজ চৌধুরী, যিনি একজন টাইপিস্ট ছিলেন এবং মা ফজিলাতুন্নেসা ছিলেন গৃহিণী। শাবানার ছোট খালা ছিলেন তার প্রিয় পাত্র। তার নাম বাসার কাছেই তাদের বাসা থেকে। শাবানা গেন্ডারিয়া হাই স্কুলে ভর্তি হলেন এবং পড়াশোনার ভালো লাগতো না। শাবানা প্রতিষ্ঠিত শিক্ষায় তাই ইতি ঘটে মাত্র 9 বছর বয়সে। পাঁচটি চলচ্চিত্রকার এহতেশাম ছিলেন তার চাচা, শাবানা বাবার খালাতো ভাই। তার মাধ্যমেই শাবানা চলচ্চিত্রে আগমন হয়। শাবানা চলচ্চিত্রে কর্মজীবনের সূচনা হয় শিশু শিল্পী হিসাবে নতুন সূত্র চলচ্চিত্র দিয়ে। তিনি 229টি চলচ্চিত্রে অভিনয় করেন, যার মধ্যে 130টি চলচ্চিত্র তার বিপরীতে ছিলেন আলমগীর। চলচ্চিত্রকার এহতেশামের হাত ধরে চলচ্চিত্রে অভিবাসন হয় তার। এহতেশাম পরিচালিত নতুন সুর চলচ্চিত্রে তিনি শিশুশিল্পী হিসেবে অভিনয় করেন। এই চলচ্চিত্রে এহতেশামের সহকারী ছিলেন আজিজুর রহমান। তিনি তাকে স্পষ্ট মুখস্থ সংলাপ প্রদান ও ক্যামেরাম্যানের সামনে দাঁড়ানোর তালিম দেয় এবং শিশু শিল্পী হিসেবে তিনি ইবনে মিজান পরিচালিত আবার বনবাসে রূপবান এবং পার্শ্বচরিত্রে মুস্তাফিজুর পরিচালিত ডাকবাবু 1964 সালে চলচ্চিত্রে অভিনয় করেন। পরের বছর 1967 সালে এহতেশাম পরিচালিত উর্দু চলচ্চিত্র চকরিতে কেন্দ্রীয় নারী চরিত্রে অভিনয় করেন। ব্যাপক জনপ্রিয়তা পান। এই চলচ্চিত্রে পরিচালক এহতেশাম তার রত্না নাম বদলে।